ছেলেটির নাম রাজু। সে একা একা খেলতো, তার সাথে কেউ খেলতে আসতো না। এমনকি রাজু মাইক দিয়ে ঢাকলেও কেউ আসে না। বেচারা রাজু। আচ্ছা চলো বন্ধুরা, রাজু আর কত কি করে আমরা দেখি তার মজাগুলো। সে একা কি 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 করতো, সে কার সঙ্গে ঘুরতো, তার তো কোনো বন্ধু ছিল না। দেখুন সে জাদু করতেছে একা একা, ইলিগিলি ইলিগিলি। সে আবার বায়োস্কোপে পড়াচ্ছে, প্রকৃতিকে পড়াচ্ছে, তারপর আবার হাত নাড়িয়ে জাদু দেখাচ্ছে, আবার শক্তি পরীক্ষা করতেছে। ছোট্ট বন্ধুরা, তোমরা কি করো একাকী? তোমরা একা একা থাকলে কি কি করো বলে যেও। সে আবার আকাশে বৃষ্টিতে ভিজার অভিনয় করতেছে, একটা হাতে বাল্ব নিয়ে দৌড়াচ্ছে। তার মনে অনেক আনন্দ। সে বন্ধু না থাকার কিছু অনুভবই করে না। সে বাতাসে ওড়ার অভিনয় করতেছে, বাহ! আবার দৌড়াচ্ছে, লাফালাফি করতেছে, হাওয়া মেশিন দিয়ে হাওয়া দিচ্ছে, সে দৌড়ে প্র্যাকটিস করতেছে, ঘড়ির কাঁটার সাথে লাফালাফি করতেছে। সারাদিন এসবই করে সে। মহাকাশ পাড়ি দিচ্ছে। সে বন্ধুদের সাথে থাকার অভিনয় করতেছে, হাত মেলার অভিনয় করতেছে, ক্যালেন্ডারে আবার চিহ্ন দিয়ে রাখতেছে, কংগ্রাচুলেশন, বাহ! সে আবার ল্যাপটপ চালাতে পারে, কাজ করতেছে, রেডিও শুনতেছে। হ্যাঁ ছোট্ট বন্ধুরা দেখো, ও বয়স্ক লোকটা আবার সাহায্য করতেছে। সে বন্ধুদের খেলা দেখে হাত নাড়াচ্ছে। সারাদিন সে সবই করে, কারণ তার তো কোনো বন্ধু ছিল না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিও। লাইক না দিলে আমার এভাবে মন খারাপ হয়, আবার লাইক দিলে আমি উড়ে উঠি এভাবে। দেখো, একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করিও চ্যানেলটা। রাজুর ভিডিও পেতে হলে আমার সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।